রে ও মিরাজ্জা, ও লিটন্যা রে, ও লিটন্যা, ও হৃদয়া রে, ও হৃদয়া, তোরা তিন বাঙ্গির হুতে মিলি জাকির আলীর হাদোয়া পানি খেয়া, হাদোয়া পানি খাই যদি তোদের একমাত্র শিক্ষা হয়, এছাড়া তোদের ভিতরে লাজ লজ্জা আয়া পদ্মা ছায়া ব্লাউজ পেটিকোট এই জিন্দিগিতে কেউ দিতে পারত না। তোরা একটা কাজ কর ভাইয়া, cricket খেলা সারি দি শ্রীলঙ্কার কোনো রেস্টুরেন্টের ভিতরে বাবুর্চির রান্দার চাকরি লো, আর নইলে সবচেয়ে সহজ ইনকাম শ্রীলঙ্কার রাস্তায় রাস্তায় ভিক্ষা কর। কারণ ক্রিকেটটা জেনে করে হুন মারবার দরকার, মোটামুটি সকল প্রকার আয়োজন তোরা করি ফেলছস। ক্রিকেটের জন্ম হয়েছে ইংল্যান্ডে আর মৃত্যু হয়েছে মায়ের দোয়া ক্রিকেটে, মানে মায়ের দোয়াও যে এতটা বিফলে যাবে এটা আমরা কল্পনা করি নাই। যে জায়গায় একটা উইকেট একশো রানে, সে জায়গায় এই ম্যাচ আসে কি কোথায় ঠেকলো, হুম কোথায় আসি ঠেকছে? পাঁচ রানের ভিতরে মনে করে যে সাতটা উইকেট নাই হয়ে গেছে কই। কত বড় বাঙ্গির ফলা জালিয়াত জোকার টিম হইলে একটা টিমের এই অবস্থা। এই জাকের আলী তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে, জাকের আলীর জুতা মোছা পানি খা, জাকের আলীর ফাদোয়া পানি তোরা রেগুলার তিন বেলা নিয়ম করেই খাইস। বলাররা সর্বোচ্চ চেষ্টা করিও কি দুইশো চুয়াল্লিশ রানের ভিতরে আটকাইছে শ্রীলঙ্কারে। আর সেই জায়গায় একটা জেতা ম্যাচ, মানে যেই ম্যাচ কোনো প্রকার প্রেশার ছাড়া আমাদের জিতে যাওয়ার কথা ছিল, ওই ম্যাচটারে তোরা এমন আগানি আগাইছস, আরে ডায়রিয়ালার রুগীরাও তো এত ঘন ঘন ওয়াশরুমের ভিতরে যায় না। হুম একটা দুর্বল মানুষের লেবুর ফোঁটাও তো এত তাড়াতাড়ি ভরে না যত দ্রুত গতিতে তোরা বাঙ্গির ফলার আউট হইছস। তোরা আবার নিজেদেরকে ইন্টারন্যাশনাল প্লেয়ার দাবি করস, তৈরি দুইয়া আবার সৈকত সাহেবের মতো আম্পায়ারের লগে যায় বিয়াদবি করস, তোর বড় বাইরে ডাকিল এই সংবাদ সম্মেলন করবার লাই, লজ্জা করে না তোদের? হুম লাস্টে দিয়ে এলবিডব্লিউ আউট হইছে কন জাকের আলী, রিভিউ পর্যন্ত বাঁচি নাই, মানে একটা রিভিউ নাই যে একটা রিভিউ লই কোনোভাবে উইকেটটারে বাঁচায় আরো কয়েকটা রান করব, সম্মানজনক স্কোর। হ্যাঁ, পঞ্চ পাণ্ডবের দিন তো শেষ, এখন জোকারদের বাংলাদেশে জোকাররা আসবার পরে টিমেটার এত জঘন্য অবস্থা হয়েছে, টিমটারে যে কোনোভাবে কোন দিক দিয়ে আপনি ব্যালেন্স করবেন, মানে বলাররা যাও একটু লাইন গাইড করছে, ব্যাটাররা আসে আগিয়ে দিছে এত বাজেভাবে। এই মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, তারপর হচ্ছে লিটন কুমার দাস, তাদের মতো ব্যাটসম্যানরা, সেট ব্যাটসম্যানরা কি করছে, সাতটা জেনুইন ব্যাটসম্যান ছিল আজকের ম্যাচে, আমরা ষাটজন মাত্র বলার লয় মনে করে যে কি বাঙ্গির বলাররা নামছে। মেহেদী হাসান মিরাজও যদি বলার ধরো, তারে ফুল টাইম বলার ধরবে তো কোনো সুযোগই নাই, তাইলে ফোর পয়েন্ট ফাইভ বলার, সাড়ে চারজন বলার লই শ্রীলঙ্কার মাটিতে আজকে শ্রীলঙ্কার লগে কি ব্যাটিং করবে এই নামছে তাদের লগে খেলবার লাই, ওই জায়গায় যাক কোনো মতে বোলিং লাইন আপ ঠিকঠাকভাবে শেষ করলো, কিন্তু সাতজন জেনুইন ব্যাটার লই আজকের ম্যাচটা আমরা এত জঘন্যভাবে হারিয়ে গেছি, এত জঘন্যভাবে ম্যাচটা আমরা শেষ হয়েছে, এইটার প্রতিদান কেমনে দিবি? বাংলাদেশে cricket ফ্যানদের ধৈর্য এত বেশি দিছে আল্লাহ যে এই জোকারদের খেলা দেখতে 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 জীবন আংরা হয়ে গেছে কই, তারপর নির্লজ্জ বেহাইয়ার মতো আমরা খেলা দেখিয়ে যাইতে আসি, দেখিয়ে যাইতে আসি, দেখিয়ে যাইতে আসি, মানে আমাদের আর এখানে থামাথামির কোনো সুযোগ নাই। এত পরিমাণে বেলাজা বেহাইয়াদের সাথে কি আমরা বসবাস করতেছি। জোতা মারা উচিত তোদেরকে, হিসেব মার তোদের কপাল বাড়ায়, শতানের বাচ্চারা, জানোয়ারের জাতেরা।
ক্রিকেটের হুম মারি দিছস, মাসে মাসে এতগুণ টিয়া বেতন লই তোরা মা দাস সুদারা এই লেভেলের খেলা নিয়ে খেলস কেন? হ্যাঁ, ক্যাকটাস গাছের কোড়া দি হুম মারি বেললে বলি হেলার উত্থালা ক্রিকেটের হুম এটা মারি দিছস।